আসসালামু আলাইকুম আমার খানদানি বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি আজকে দাঁড়িয়ে আছি খানদানি কিছু প্রোডাক্টের সামনে। দেখতে পাচ্ছেন আহ, খানদানি চেয়ার খুবই সুন্দর, এমনকি খুবই হেভি, এমনকি খুবই আরামদায়ক এই চেয়ারটি। দেখতে পাচ্ছেন এই চেয়ারটি আমাদের নাসির গ্রুপের প্রোডাক্ট। এই চেয়ারটা এই চেয়ারটা হচ্ছে আপনার নাসির গ্রুপের প্রোডাক্ট। আমরা আহ, নাসিরের ডিলার আপনারা জানেন, আহ, নাসির গ্রুপের প্লাস্টিকের যে মালামাল এটা ডিলার আপনারা জানেন। খুবই সুন্দর এই চেয়ারগুলা আমাদের কাছে অ্যাভেলেবেল এই মালগুলা আছে। আহ, দেখতে পাচ্ছেন এখানে আরেকটা চেয়ার, এই চেয়ারটা খুবই সুন্দর। আহ কি সুন্দর খানদানি ভাবসাব, এমনকি হেভিও অনেক। বসতে যেরকমটা মানে আহ, আরাম তেমনটা হেভিও আছে। আর এই মালগুলা যদি কেউ আমাদের কাছ থেকে কিনা নিয়ে ব্যবহার করেন, যদি বলেন যে এক বছর, দুই বছর, তিন বছর পরে এটা কোনো সমস্যা হয়েছে, আমরা অবশ্যই এটা রিপেয়ারিং করে দিব, এমনকি পাল্টাই দিব এরকম। তো আরো যদি এই ধরনের খানদানি চেয়ার লাগে আমার সাথে যোগাযোগ করবেন, আমাদের কাছে এই চেয়ারগুলো অ্যাভেলেবেল আছে, আরো অনেক প্রোডাক্ট আছে। আর পাশাপাশি দেখছেন যে এই নাসির গ্রুপের যে মানে আলমিরাগুলা, এই আলমিরাগুলোর কথা তো প্রশংসা না করলে না হয়, খুবই সুন্দর আলমিরাগুলা। মানে আপনার আহ, খুব কম ডিপের মাঝে লম্বা বেশি, আপনার শাড়ি হ্যাঙ্গার করে রাখা যায়। পাশাপাশি ডয়ার আছে, আহ, এদিকে কাপড় রাখার জন্য ডয়ার আছে। এমনকি সবচেয়ে বড় সুবিধা হচ্ছে, যেমন আপনি কাঠ দিয়ে বানাইলে গুনে ধরবে, এমনকি কাঠ দিয়ে বানাইলে অনেক সময় নষ্ট হয়ে যায়, বুট দিয়ে বানাইলে অনেক সময় নষ্ট হয়ে যায়, কিন্তু এটাতে প্লাস্টিকে সবচেয়ে বড় আপনি গুনেও ধরবে না, নষ্ট হইব না, পাশাপাশি এটার মাঝে কোনো ধরনের জীবাণু ঢুকতে পারবে না।
সুবিধা হয়েছে,
যেমন তেলাপোকা আছে, আপনি যদি একটা তেলাপোকা এটার ভিতরে দেন, দেখবেন এটা দুই তিন মিনিটে এটা উল্টে যাবো গা, এটা এটার ভিতর টিকতে পারবে না। এটার মধ্যে একটা মেডিসিন দেওয়া আছে, এই জন্য এই মালগুলা কাপড় রাখার জন্য খুবই পারফেক্ট। যদি প্রয়োজন হয় আমাদের কাছে আরো অনেক প্রোডাক্ট আছে, আমাদের গোডাউনে আরো অনেক প্রোডাক্ট আছে, এমনকি এটির মধ্যে আরো অনেক ডিজাইন আছে। আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের লোকেশনটা যদি বলে দিই, আমাদের লোকেশনটা হচ্ছে নপাড়া পোয়ালি ব্যাংকের উত্তর পাশে, Madhabpur, Habiganj. Video screen number দেওয়া থাকবে, সবাই যোগাযোগ করবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।